সেনাবাহিনী প্রধানের যে বক্তব্য, সেই বক্তব্যে যখন দেশ তোলপাড়, এখনও সেই বক্তব্যকে নিয়ে নানা রকমের আলোচনা চলছে, পক্ষে বিপক্ষে নানা রকমের মতামত প্রদান করছেন বিভিন্নজন, হাটে মাঠে ঘাটে সেই আলোচনাই এখনও চলমান, সামাজিক যোগাযোগ মাধ্যমে সেটা নিয়েই চর্চা বেশি হচ্ছে। ঠিক সেই সময় আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল সমন্বয়কদের যে নতুন রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হতে চলেছে।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং পরিস্থিতি বিবেচনায় আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় চলে যাই। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় ফিরে যাই।
দর্শক, আমাদের পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি নামের নতুন ওটিটি প্ল্যাটফর্ম, আপনারা চাইলে দেখতে পারেন ইউটিউবে, ফেসবুকে। চলে যাই মূল ভিডিওতে। বলছিলাম সেনাপ্রধানের যে বক্তব্য, সেই বক্তব্যকে নিয়ে দেশ জুড়ে এখনও যখন উত্তেজনা বিরাজ করছে এবং সেই বক্তব্যের পরে আমরা এরকম চিত্রও দেখেছি, সমন্বয়কদের জেলে যাওয়ার ঘটনাও দেখেছি আমরা। রাজশাহীতে চারজন সমন্বয়ককে পুলিশে দেয়া হয়েছে, তারা বারিন্দ মেডিকেল কলেজে চাঁদা চাইতে গিয়েছিল, সেখানে ছাত্ররা ধরে তাদেরকে পুলিশে দিয়েছে, আর্মি এসেছিল, তারা ক্ষমা চাওয়া চেয়ে সেখান থেকে রক্ষা পাওয়ার চেষ্টা করেছে পরবর্তীতে, কিন্তু সেটা হয়নি, তাদেরকে পুলিশে দেওয়া হয়েছে। এই প্রথম কোনো সমন্বয়কদের পুলিশে দেওয়ার ঘটনা ঘটল এবং এটাকে নিয়ে অনেকে বলছেন যে সেনাপ্রধানের সেই ঝাঁঝালো বক্তব্যের প্রতিক্রিয়া শুরু হয়েছে, সেনাবাহিনী অ্যাক্ট করা শুরু করেছে ভালোভাবে। এবার এরকম ঘটনা যখন ঘটছে তখন সমন্বয়কদের যে নতুন রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দল আগামীকাল ঘোষণা করা হবে মানিক মিয়া এভিনিউতে, শুক্রবার যদিও, তারপরেও মানিক মিয়া এভিনিউয়ের মতো একটা ব্যস্ত জায়গা, ব্যস্ত রাস্তা বন্ধ করে কেন এই আয়োজন করা হবে সেটা নিয়েও যথেষ্ট সমালোচনা রয়েছে। কেন সেটা সোহরাওয়ার্দী উদ্যানের মতো বদ্ধ মাঠে হবে না, কেন ফাঁকা রাস্তায় করতে হবে, কেন সংসদের সামনের জায়গাটা বেছে নেওয়া হবে, এরকম আলোচনা তো রয়েছে। এর ফাঁকেই সেখানেই আয়োজন করা হচ্ছে এবং তাদের নতুন যে রাজনৈতিক দল তৈরি হতে যাচ্ছে সেই রাজনৈতিক দলের নাম চূড়ান্ত হয়েছে জাতীয় নাগরিক পার্টি, এনসিপি। জাতীয় নাগরিক পার্টি তাদের দল। এই তথ্যটা নিশ্চিত করছে বাংলাদেশের অন্যতম প্রধান দৈনিক প্রথম আলো। প্রথম আলো তাদের বরাত দিয়ে, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দের বরাত দিয়ে এই তথ্যটা নিশ্চিত করেছে কিছুক্ষণ আগে। তারা বলছে জাতীয় নাগরিক পার্টিই হচ্ছে তাদের নাম। তরুণদের এই রাজনৈতিক দলে আহ্বায়ক পদে আহ্বায়ক পদ সহ পাঁচটি পদ চূড়ান্ত হয়েছে এবং বেশ হাস্যকর হলেও বাংলাদেশকে দুই ভাগে বিভক্ত করে দুই অঞ্চলের দায়িত্ব দুজনকে দেওয়া হয়েছে, যেহেতু দুজনকেই নেতৃত্বে আনতে হবে। তারা হচ্ছেন সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ। বাংলাদেশকে উত্তর এবং দক্ষিণ দুই ভাগে বিভক্ত করা হয়েছে। সেখানে দক্ষিণে দক্ষিণের মুখ্য সংগঠক করা হয়েছে হাসনাত আবদুল্লাহকে এবং সারজিস আলমকে উত্তর উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক পদে নিয়োগ দেওয়া হয়েছে। মুখ্য সংগঠক দুইটি পদ তৈরি করা হয়েছে এবং নেতৃত্বে জায়গা দেওয়ার জন্য নাসিরুদ্দিন পাটোয়ারিকে প্রধান সমন্বয়কারীর দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি সমন্বয় করবেন, প্রধান সমন্বয় প্রধান সমন্বয় করা, মুখ্য সংগঠক, এগুলো এগুলোর কাজ কি সেটা গবেষণার ব্যাপার। আসলে একই ব্যাপারে বিভিন্ন শব্দ ব্যবহার করে পদ বন্টন করা এবং প্রধান দুটি পদ আহ্বায়ক নাহিদ ইসলাম সদ্য সরকার থেকে পদত্যাগ করেছেন, তিনি এতদিন সরকারের ভেতরে থেকে দল গঠনের কলকাঠি নাড়িয়েছেন, এবার সরকারের বাইরে এসে দলের দায়িত্ব নিচ্ছেন। আর সদস্য সচিব করা হচ্ছে আক্তার হোসেনকেই, বহু বিতর্কের পরে আক্তার হোসেনকেই তারা সদস্য সচিব হিসেবে বেছে নিয়েছে। মজার ব্যাপার হচ্ছে পাঁচটি যে মুখ্য পদ, পাঁচজনের যে জায়গা হয়েছে, এই পাঁচজনের মধ্যে পাঁচটি প্রধান পদে একজনও নারী প্রতিনিধি নেই। এটা নিয়ে তাদেরকে প্রশ্ন করা হলে তারা দায়সারা গোছের উত্তর দিয়েছেন। তারা বলেছেন যে কোনো দলের চাইতে তাদের দলে নারী প্রতিনিধি অনেক বেশি থাকবে, নারীদের অনেক বেশি মূল্যায়ন করা হবে। মূল্যায়নের উদাহরণ আমরা দেখতেই পাচ্ছি, পাঁচটা পদ, সেই পাঁচটা পদে আবারও বলছি পাঁচটা পদ: আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, প্রধান সমন্বয়কারী নাসিরুদ্দিন পাটোয়ারি এবং দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। এই পাঁচটা পদ, পাঁচটা পদের একটিতেও নারীদের অংশগ্রহণ নেই। প্রধান উপদেষ্টাকে দাওয়াত দেওয়া হয়েছে, প্রধান উপদেষ্টা নাকি সাদরে গ্রহণ করেছেন তাদের দাওয়াত, এমনটাও জানানো হয়েছে তাদের পক্ষ থেকে। এখন দেখার বিষয় প্রধান উপদেষ্টা এই অনুষ্ঠানে আসেন কিনা, উপদেষ্টা পরিষদকেও দাওয়াত দেওয়া হয়েছে, তারাও আসেন কিনা সেটাও দেখার বিষয়। BNP জামাত সবাইকেই দাওয়াত দিচ্ছেন তারা, BNP জামাতের জামাতের প্রতিনিধি হয়তো থাকবেন, BNP আসে কিনা এটাও একটা বড় প্রশ্ন। BNP র প্রতিনিধি উপস্থিত হলে সেটা একটা নতুন অর্থ মিন করবে, আবার যদি উপস্থিত না হয় সেটাকেও ভিন্নভাবে ব্যাখ্যা করার স্কোপ থাকবে। এখন আমরা কালকে পর্যন্ত ওয়েট করব যে কালকে কারা উপস্থিত হচ্ছেন অতিথি হিসেবে, সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই প্রস্তুতি যখন চলছে, তারা যখন এরকম প্রস্তুতি নিচ্ছে, তখন দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি এবং আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদেরই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যে নতুন রাজনৈতিক নতুন ছাত্র সংগঠন তৈরি হয়েছে, গতকালকে মারামারি হয়েছে, ব্যাপক মারামারি হয়েছে গতকালকে। আমরা আমাদের ভিডিওতে কম বলেছিলাম, কিন্তু সেটা আসলে ব্যাপক আকারে মারামারি হয়েছে, বেশ কয়েকজন হাসপাতালে রয়েছে এবং সেই ঘটনার জন্য আজকে বাকের কাদের যারা এই নতুন ছাত্র সংগঠনের নেতা, তারা আজকে ক্ষমা চেয়েছে, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কাছে ক্ষমা চেয়েছে। সেই তুলকালাম কাণ্ড এখনও চলছে, ক্ষমা চাওয়ার ব্যাপারগুলো চলছে এবং তাদের মধ্যে একজন একজন নেতা, কোনো একজন নেতা, নামটা এই মুহূর্তে মনে করতে পারছি না, তারা তারা সেই নেতা আবার পদত্যাগও করে ফেলেছেন একদিনের মধ্যে। এই ঘটনা যখন ঘটছে তখন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে তলানিতে অবস্থান করছে। সবাই যখন ভাবছেন স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরিয়ে দেওয়া উচিত, তার বদলে অন্তত ব্রিগেডের সাখাওয়াতকে আবার নিয়ে আসা উচিত, তখন ব্রিগেডিয়ার সাখাওয়াত সেনাবাহিনী প্রধানের বক্তব্য নিয়ে একটি মন্তব্য করেছেন। বলেছেন সেনাবাহিনীর প্রধানের বক্তব্য খুবই অর্থবহ, তিনি না জেনে না বুঝে অর্থহীন কোনো কথা বলেননি। অর্থাৎ ব্রিগেডিয়ার সাখাওয়াত পরোক্ষভাবে সেনা প্রধানের যে হুঙ্কার, যে হুমকি, সেনাপ্রধানের যে সাবধানবাণী সেটাকে গ্রহণ করে নিলেন। তার মানে ব্রিগেডিয়ার সাখাওয়াতও বুঝছেন যে সরকার আসলে কাজ করছে না, পরোক্ষভাবে হলেও তিনি স্বীকার করে নিয়েছেন যে সরকার আসলে কাজ করতে পারছে না, সরকার পুরোপুরি ব্যর্থতার ব্যর্থতার দিকে যাচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টার প্রসঙ্গে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেছেন এই প্রশ্নটা স্বরাষ্ট্র উপদেষ্টাকেই করেন। তার মানে ব্রিগেডিয়ার সাখাওয়াত যে বিরক্ত সরকারের কর্মকাণ্ডে, তাকে যে স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, পরিণতি যে কত ভয়াবহ হয়েছে সেটা আজকে দেশের মানুষ যেমন টের পাচ্ছে, সরকারও টের পাচ্ছে। এরকম পরিস্থিতি যখন চলছে তখন ভারতীয় একটা গণমাধ্যম আজ তক আজ তক বাংলা, সেখান থেকে বেশ কিছু খবর দেয়া হচ্ছে। সেই খবরটা খবরটা গুজব, মিথ্যা, বানোয়াট নাকি সত্য সেটা সময়ই বলে দেবে। তারা বলতে চাচ্ছে যে জুলাই আগস্ট যে বিপ্লব হয়েছে, শেখ হাসিনা বিরোধী যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে আমেরিকা, চীন, কাতার সহ বিভিন্ন দেশ থেকে বিপুল পরিমাণ টাকা এসেছে বাংলাদেশে এবং সেই টাকার ভাগ বাটোয়ারা হয়েছে সমন্বয়ক, উপদেষ্টা যারা এখন বিভিন্নভাবে কাজ করছেন তাদের তাদের অ্যাকাউন্টে এবং তাদের বিটকয়েন অ্যাকাউন্ট তৈরি করা হয়েছে। এরকম তথ্য তারা দেওয়ার চেষ্টা করছেন অ্যাকাউন্টের বিটকয়েন অ্যাকাউন্টের স্ক্রিনশট সহ। নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া, হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, এদের বিভিন্ন জনের, রাফি, চট্টগ্রামের সমন্বয়ক রাফি, এদের বিটকয়েন অ্যাকাউন্টের কথা বলছে আজতক বাংলা। যদিও ভারতীয় বিভিন্ন গণমাধ্যমের অপপ্রচার, গুজব এর এটা নিয়ে বহুদিন থেকেই আলোচনা চলছে, কিন্তু আজতক বাংলা যে খবর দিচ্ছে, যে যে কনফিডেন্সের সুরে তারা কথা বলছে, সেটা যদি সত্য হয়ে যায় তাহলে এই আজকের যে জুলাই আগস্ট বিপ্লব, সেই বিপ্লব বিতর্কিত হবে এবং বিপ্লব বিতর্কিত হলে বিপ্লব নিয়ে যে স্বপ্ন, সেই স্বপ্নভঙ্গ হবে। সব মিলিয়ে আমরা একটা অন্ধকারের মধ্যে চলে যাব। আমরা প্রত্যাশা করব যে তাদের দেয়া খবরটা গুজব হোক, গুঞ্জন মানে অপপ্রচার হোক, যেন সত্যের বিন্দুমাত্র ওর মধ্যে না থাকে, যেন বাংলাদেশটা অন্তত দুর্বিষহ একটা পরিস্থিতি থেকে পরিত্রাণ পায়। দর্শক, আপনার সব মিলিয়ে কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের comment বক্সে।